অঙ্গনারী কেন্দ্রের চুরি বুধবার গভীর রাতে অঙ্গনারী কেন্দ্রে হানা দেয় দল ঘটনাটি ঘটেছে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চন্দ্রমোহন চৌধুরী পাড়া অঙ্গনারী কেন্দ্রে চন্দ্রমোহন চৌধুরী পাড়া অঙ্গনারী সেন্টারের দরজার তালা ভেঙে ভিতরে প্রবেশ করে রান্নাঘরে থাকা শিশুদের চাল ডাল চিরা এবং গ্যাসের সিলিন্ডার বাসনপত্র সব চুরি করে নিয়ে যায় চুরের দল বৃহস্পতিবার সকালবেলায় অঙ্গনারী কেন্দ্রের দিদিমণি অনিমা দেববর্মা এবং সহায়িকা সাবিত্রী দেববর্মা অঙ্গনারি সেন্টারে এসে এই অবস্থা দেখতে পেয়ে অবাক হয়ে যায় সেন্টারের দিদিমণি বিষয়টি গ্রামবাসীদের জানায় শিশুদের খাবার সামগ্রী এই রান্নাঘরের মধ্যে রাখা ছিল বুধবার রাত্রিবেলায় চুরের দল হানা দিয়ে নিয়ে যায় শিশুদের খাদ্য সামগ্রী সহ বাসনপত্র এবং গ্যাসের সিলিন্ডার বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে ছুটে যায় বিশ্রামগঞ্জ থানার পুলিশ আসলে যার ধর্ম শিশুর খাবার কোনো কিছুই যে চুরের দলের কাছে কোনো মাইনে রাখে না তার প্রমাণ চন্দ্রমোহন চৌধুরী পাড়া অঙ্গনারি সেন্টারে শিশুদের খাদ্য চুরি সহ রান্না করার গ্যাসের সিলিন্ডার সহ বাসনপত্র চুরি করার ঘটনায় তা প্রমাণ করে দেয় সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেন চন্দ্রমোহন চৌধুরী পাড়া অঙ্গনারি সেন্টারের দিদিমণিসহ সহায়িকা উক্ত ঘটনায় এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ไมาดูว่ต้นี้บามารีของานีสนเรานดีไเอวบซีเซนต์นีกันที่นกนีตลอสบายง่ายเกสเซนดาร์สิกกรอกขาไปทลังค่าอันนี้บางยี่ยังน้องน้องมาขอเช่าตามตามเราลงมาในตลาดขาแสดงตรงนี้ชูจิตตลาดขาซีราตลาดขาสนามรตตลาดขาซุ้งตลาดกูสามุรกจารจามุรกมีเจแสดงตรงนี้ซุงเช้าวัวิศว์วันศุกบ์ว আৱকে চানা মটৰ সুজিৰ আৱৰগ মাৰো মাছাৰেই আবৰীমিট লাগে খাংা তাই গেছ চিলেণ্ডাৰ চিট লাগা মেৰ খাই গা নাইফি বজাগ ৰংমালা চন্দ্ৰমোহন জগিৰ ভাৰা এডাবি ৰ গৰ্ভৱতী দুইজনা সৰস্বতী ছয় জনা পাই জনাই কোনো ঘটনা